1-2 ঘন্টা ঘুমানোর পর শ্বশুর বাড়ি তো একটু পর পর খাওয়া।
এটা হচ্ছে যাওয়ার সময় ওকে রান্না করে দিয়ে দিব, যেহেতু আমি যাব না, আম্মা এখনো পুরোপুরি সুস্থ হয় নাই, এই জন্য ওকে যাওয়ার সময় দিয়ে দিব, এই জন্য মাংস রান্না করতেছি।
চরে কিন্তু ধানের আবাদটা কিন্তু কম হয়, চরে কিন্তু ধানের আবাদ হয় না, চরে কিন্তু অন্যান্য যে কৃষি আবাদ আছে সেই আবাদগুলা কিন্তু চরে হয়। এত সুন্দর একটা পরিবেশে চলে আসছি, দেখেন ওরা ওই পারে বসে আছে, আমি এইদিকে। কিন্তু এটা কিন্তু আসলে নদী না, হ্যাঁ, এখান থেকে বালু যেহেতু নেয়, কিন্তু এদিকে সবুজে বিচরণ, উপরে নীল আকাশ। দেখেন আপনার আপুরা বসে আছে, ওই যে দেখেন দারুণ একটা পরিবেশ, দুর্দান্ত লাগতেছে আমার কিন্তু এখানে অনেক ভালো লাগতেছে।
বাড়ি থেকেও চালের রুটি আর নেহারি খেয়ে চলে আসছি এবং শ্বশুর বাড়িতেও সকালে প্রথমে চালের রুটি এবং গরুর মাংস হাড্ডি টাবাচ্ছি, খেতেও খুবই ভালো লাগছে। আজকের ভিডিওটাও ইন্টারেস্টিং হবে, আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটা জুড়েই থাকুন।
সকালে নাস্তা খাওয়ার পর ঘুমিয়ে পড়ছিলাম। 1-2 ঘন্টা ঘুমানোর পর শ্বশুর বাড়ি তো একটু পর পর খাওয়া। আপনাদের আপু এনে বলতেছে যে আম কাঁঠাল খাও, আর এদিকে জাম ভর্তা। তো আমার কাছে আম ভালোই লাগে, কিন্তু কাঁঠাল একটু নরম কাঁঠাল হলে সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আম তো খাওয়াই হচ্ছে রেগুলার।
আমার দেখা আমার অবস্থা খারাপ,
কেন কি অবস্থা খারাপ কাজ করতে করতে? খাও, তোমার খাওয়া প্রয়োজন।
কাঁঠাল কখন ভাঙছি, ঘুমাইতেছো দেখে আর ডাক দিন।
তুমি কি আইসা দেখছো আমি ঘুমাইতেছি?
হ্যাঁ, দুইবার একবারে গেছি, ঘুমাইতেছো ডাক দিন।
এই ছেলে
তখন
সাফওয়ান, তুমি কি করো?
সারাদিন মুরগি বাচ্চা নিয়ে খেলে। কাঁঠাল খাবা?
ব্যথা পাবে তো, ব্যথা পাবে মুরগির বাচ্চা।
কাঁঠাল খাবা দিব? এখানে পড়বে।
তো যাই একটু খাওয়া দাওয়া করি। তুমি সেই ক্লান্ত হয়ে গেছো না গাইমা?
রান্না আছে,
ফ্যানের নিচেই তো গরম করতেছ।
রান্না করে প্রচুর। এই যে দেখেন আমার জামাই চলে যাবে, জামাইয়ের জন্য পোলাও রান্না করলাম, তারপর হচ্ছে কলিজা রান্না করছি। এটা হচ্ছে গরুর কলিজা, আগের গরুর মাংস ছিল কালকের, আবার আজকে চুলায় দিলাম। এটা হচ্ছে যাওয়ার সময় ওকে রান্না করে দিয়ে দিব, যেহেতু আমি যাব না, আম্মা এখনো পুরোপুরি সুস্থ হয় নাই, এই জন্য ওকে যাওয়ার সময় দিয়ে দিব, এই জন্য মাংস রান্না করতেছি আবার। আর এছাড়া হচ্ছে যে দেখেন খাসির মাংস রান্না করছি, এটাও দিয়ে দিব, খেয়ে যাবে এবং নিয়ে যাবে। এই যে ঢেঁড়স ভাজি করছি, চিংড়ি মাছ বোনা করছি, এগুলোই আপাতত।
2 hours later.
আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু যাচ্ছি, চরে যাব, একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। আমরা যাচ্ছি নীলা, আমি, আপনাদের আপু, তো গিয়েই আপনাদেরকে দেখাবো। তবে এখানে যেহেতু নদীটা কাছে এবং আমরা চরে গিয়ে পরিবেশটা আপনাদেরকে দেখাতে চাই।
আরেকবার যে আমি ছিলাম না,
এই যে আমরা এদিক থেকে নামলাম, এই যে এগুলো হচ্ছে বাদাম ক্ষেত। যারা বাদাম গাছ দেখেন নাই তারা কিন্তু দেখে নিতে পারেন। ওই যে ওইদিকে মানুষ বাদাম তুলতেছে, ওই যে আমরা যে জুম করে দেখাই,
আর এটা আব্বা লাগাইছে না, নাইলা গাছ না, নাইলা না, এটা দইচা।
এই যে এখানে সবাই বাদাম এগুলা নিচ্ছে সব। আচ্ছা, নদী কি এইদিকে আগে ছিল? তাহলে এটা কি পার্কে, এগুলা কি পার?
আগে নদীর যে ওইটা নিচে, যে উঁচা জায়গা থেকে আমরা নিচে নামলাম না, এই পর্যন্ত নদী ছিল।
না, এই পাড়টা তাহলে কিসের? এই যে এগুলা যে
এগুলা ইয়া দিয়া
বাদ দিছে।
হ্যাঁ, ইয়া করতেছে, ওই যে কদম গাছ। এই যে যাবো না, মানে কিন্তু পিছলে যাবো, আস্তে আস্তে পিছলে যাবো।
আজকের আকাশটাও একটু মেঘলা, এদিকে রোদ আছে, যে দেখেন সূর্য ডুবতেছে, সূর্য ডুবতেছে, কিন্তু নীল আকাশ। আকাশটা আরো সুন্দর আসতো যদি। চরের পরিবেশগুলো কিন্তু এমনি ভালো হয়েছে, কাশবন, যে এখানে কিন্তু বাদাম তুলতেছে। এবং এই যে ওনারা চরাঞ্চলে কিন্তু বাদাম চাষ, ডাল চাষ এগুলা একটু বেশি পরিমাণে করা হয়। যেমন তবে বাদাম আমরা যেভাবে খাই, বাদাম কিন্তু ক্ষেত থেকে হাতে পৌঁছানো পর্যন্ত কিন্তু প্রচুর পরিশ্রম। ওই যে ওরা কিন্তু ই করতেছে, দেখেন।
চর কিন্তু আমার নানার বাড়ির এদিকেও চর আছে, ওইদিকেও চরে যাওয়া হয়। চরে কিন্তু বাজে কৃষিটা বেশি করা হয়, চরে কিন্তু ধানের আবাদটা কিন্তু কম হয়, চরে কিন্তু ধানের আবাদ হয় না, চরে কিন্তু অন্যান্য যে কৃষি আবাদ আছে সেই আবাদগুলা কিন্তু চরে হয়। তো বাদামটা এদিকে অনেক হয়, অনেকেই বাদাম চাষ করে এবং বাদাম তোলার প্রক্রিয়াগুলো দেখছি, যেহেতু আমার শ্বশুরেরও আছে। তো একসময় আসছিলাম বাদামের সময়টায়, তখন ওনারা করছে যখন, তখন দেখছি দেখেন। তবে ক্যামেরায় কতটুকু সৌন্দর্য আসতেছে বলা যাচ্ছে না, কিন্তু এখানে কিন্তু আসলে বাস্তবে যখন দেখতেছি সবুজ পরিবেশ কিন্তু আরো অনেক বেশি ভালো লাগতেছে। সবুজের সাথে যখন নীল আকাশটা দেখতে পারতেছি তখন কিন্তু আরো বেশি ভালো লাগতেছে। তো আমাদের যেতে হবে আরো অনেক দূর, ওই পাশে হচ্ছে নদী, অনেকটু দূরে নদী, কিন্তু এই সবুজ পরিবেশটা আসলে খুবই ভালো লাগে। তবে গ্রামের পরিবেশ এমনিতেও অনেক সুন্দর, আর চরাঞ্চলে তো আরো ভালো লাগে। দেখেন বাচ্চারা খেলতেছে। তবে দুপুরের তপ্ত রোদে ভালো লাগে না, কিন্তু বিকালবেলা যখন হাঁটতেছি, বিকালে যখন যাচ্ছি তখন বিকালবেলাটা আসলে ভালো লাগে। কিন্তু তারপরে কিন্তু ঘেমে যাচ্ছি, কিন্তু হাঁটতে কিন্তু ভালো লাগতেছে। পরিবেশ পুরো মনে হচ্ছে সবুজের গালিচা বিছানো, দেখেন দারুণ লাগতেছে কিন্তু।
কলা বাগানের দিক দেই আব্বার ক্ষেত, কলা বাগান আছে মোটামুটি, তাও দূরে না।
এই যে সামনে যে পানি দেখতেছেন এটা কিন্তু নদী না, নদী কিন্তু আরো অনেক দূরে। ওই যে ওই পাশে হচ্ছে নদী। নদী আস্তে আস্তে সরে যাচ্ছে, এদিক দিয়ে চর জাগতেছে। এটাও কিন্তু এক সময় নদী ছিল, এই যে যেটা দেখতেছেন এটাও এক সময় নদী ছিল, কিন্তু এখন এটা চর জেগে গেছে। দেখেন মনে হচ্ছে যে নীল আকাশের কাছে চলে আসছে। এরকম পরিবেশ আসলে দুর্দান্ত পরিবেশ।
আঙ্কেল, আঙ্কেল, এটা এটা নিচে কেমনে নামতেছে
আঙ্কেল কি নিচে নামতেছে?
রে? কি
এখানে
তুমি আসো।
আসো আসো, তুমি এটাতে নিলে আসো, পড়ে যাবো দেখো আবার।
আসলে আমরা এত সুন্দর একটা পরিবেশে চলে আসছি। দেখেন ওরা ওই পারে বসে আছে, আমি এইদিকে। কিন্তু এটা কিন্তু আসলে নদী না, হ্যাঁ এখান থেকে বালু যেহেতু নেয়, কিন্তু এদিকে সবুজে বিচরণ, উপরে নীল আকাশ। দেখেন আপনার আপুরা বসে আছে, ওই যে দেখেন দারুণ একটা পরিবেশ, দুর্দান্ত লাগতেছে। আমার কিন্তু এখানে অনেক ভালো লাগতেছে, জানি না আপনাদের কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখেন ওই যে উপরে হচ্ছে মূল রাস্তা, এদিক দিয়ে নদী এবং পুরো সবুজ এলাকা। আমার কাছে মনে হচ্ছে যে সুনামগঞ্জের যে ফিলটা, সুনামগঞ্জের পাহাড়ি যে ফিলটা, যে হাওরের যে ফিলটা, সেই ফিলটা কিন্তু পুরোপুরি এখানেও পাওয়া যাচ্ছে। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। দেখেন এই যে ওরা ওই পাশে বসে বসে আছে। তো আজকে অনেক কিছু দেখানোর আপনাদের জন্য ট্রাই করলাম। দেখেন আমাদের এই পাহাড় পর্বত পার হয়ে কিন্তু যেতে হবে। জানি না আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি এনেবল করতে কিন্তু ভুলবেন না। ভালো না লাগলেও ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।